নমস্কার বন্ধুরা, নবদিগন্ত এবং GLOW GARDEN RAJPUR চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি মূলত bougainvillea একটি repotting দেখাবো। এই টবটিতে আমার এই বৃষ্টির সময় ঝড়েতে একটু টবটি ভেঙে দিয়েছে, নতুন করে repotting করব। যে মাটিটি রয়েছে মাটিটি আমি সার মিশিয়ে আগে থেকে রেডি করে রেখেছিলাম, একটু কাঁকুড়ে টাইপের মাটি করেছি। আর এই টবেতে আমি repotting করে দেবো। গাছটি খুব শীঘ্রই ফুলে ভর্তি হয়ে যাবে, প্রচণ্ড হাই ব্লুম গাছ এটি। আর এর যে শুকনো ডালপালা আছে একটু কেটে একটু ফেলে দিতে হবে। গাছটিকে আমি প্রুন করে দিয়েছি আগে থেকেই। আর আমাদের আরেকটি চ্যানেল অভিজিৎ হর্টিকালচার, এই অভিজিৎ হর্টিকালচারে মূলত আপনি আমার ভিডিও দেখেন। এই গাছগুলো নিয়েও আমরা কিছুদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম, জবা গাছের রুট বাউন্ড হয়ে যাওয়া, তার উপর একটি ভিডিও। দেখুন রুট বাউন্ডের পরে গাছটির আকার কত কুঁড়ি নিয়ে একসঙ্গে রেডি হয়ে উঠেছে। এই ভিডিওটি অভিজিৎ হর্টিকালচার চ্যানেল দেখতে পাবেন। আর আগে যে ফ্লেক্স দেখতে পাচ্ছেন নবদিগন্ত, আর এই নবদিগন্ত আর আমার GLOW GARDEN রাজপুরে আমাদের যে মিট আপ হয়েছিল GLOW GARDEN RAJPUR, সেই মিট আপ পয়েন্ট, ওখানে আমার একটি নার্সারি আছে। এখানেও আমার নার্সারি রয়েছে দূরে দেখতে পাচ্ছেন। ভেতরের দিকে সেট পুরোপুরি দেখানো যাচ্ছে না, আমি বাড়ির ছাদ থেকে করছি। আর এখানে যে গাছগুলো আছে এই গাছ নিয়ে আমাদের ভিডিও আপনারা দেখেছেন। আমার bougainvillea বেশ কিছু এখানে বড় গাছ রয়েছে। এই গাছের গোড়ায় জলও জমেছে। এই জল যদি পাস না করে আপনাদের একটুখানি পাস করিয়ে নিতে হবে, একটু নজর রাখতে হবে। এই সময় জেনারেলি হয় না। এই টবটা কোনোভাবে তিনটে টবে জল জমে আছে, এটিতে অল্প অল্প জমেছে, বাকি দুটিতেও জমে আছে। এই পাশটা করিয়ে নেবেন। আর পদ্মের সঙ্গে জিয়াদার প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, এখানেও আমার বেশ কিছু পদ্ম আছে এদিক ওদিক। আর আজ যে bougainvilleaর ওপরে ভিডিওটি করছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে দয়া করে আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করতে ভুলবেন না। কেন যত বেশি লাইক করবেন তত ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো, এই আশা রাখি। এটি আমার ইনডোর সেট, এই সেটের মধ্যেও প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, অন্যান্য চ্যানেলেও দেখে থাকবেন। আর দূরের ওই সেট, ওই সেটেতেও গাছ আছে। এই গাছগুলো আমি রেডি করার চেষ্টা করে চলেছি। আগামী দিনে আরও ভালো ভিডিও উপহার দিতে পারবো। আর আমাদের GLOW GARDEN RAJPUR যে নার্সারি, আমাদের মিট আপ পয়েন্ট যেটি, ওখানেও আমাদের নার্সারি চালু হয়ে যাবে খুব শিগগিরই। ভবিষ্যৎ দিনে, আগত দিনে আপনাদের হাতে ওখান থেকে গাছ আমরা সেলিং পয়েন্ট থেকে গাছ তুলে দিতে পারবো। তো আপনারা যোগাযোগ করলে আসতে পারেন, খুব শীঘ্রই আমি চালু করে দেবো। এই গাছগুলোর ওপরও আগে মূলত ভিডিও করেছি আমরা, এই লিচু গাছ প্রতিস্থাপনে অভিজিৎ হর্টিকালচার চ্যানেলে দেখতে পাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর অল নোটিফিকেশান অন করে দেবেন। সাবস্ক্রাইব করলে যেন কোনো ভিডিও আপনারা মিস না করেন, এই আশা রাখি, সেই নিয়েই বলছি।
আর এখন মূলত যে bougainvilleaর উপরে আলোচনা করছি, bougainvillea দেখুন এই গাছটি কিন্তু রুট বাউন্ড করেছিল খুব সুন্দর। আর bougainvillea root bound না হলে ভালো ভালো ফুল পেতে পারবেন না। আর রুট বাউন্ড করার পরে গাছটি দেখুন কি সুন্দর রুট বলটি রয়েছে। এই রুট বলটা আমি কিন্তু একটু মাটি এখান থেকে ঝরিয়ে দিচ্ছি, যাতে কিছু রুট ওর যেন ছিঁড়ে যায়। এই নতুন রুট আসতে আর গাছের ফিডার রুট তৈরি করছে, এটি কিন্তু খুব প্রয়োজনীয়। আর এই ফিডার রুট তৈরি যত ভালো হবে তত বেশি গাছ কিন্তু হেলদি হবে, গ্রোথ হবে। এখনও বৃষ্টির মনসুন পুরোপুরি শেষ হয়নি, সেই কারণে আপনারা চেষ্টা করবেন যদি কারোর এখনও বাকি থেকে থাকে গাছ একটু করে নেবেন। খুব ভালো টাইম এটি, এই সেপ্টেম্বরের প্রায় লাস্ট উইক, এই সময় যদি আপনারা করে নিতে পারেন আপনাদের গাছ কিন্তু প্রচণ্ড হেলদি হয়ে উঠতে পারে। নতুন পাতা আসবে, আর নতুন পাতার সঙ্গে সঙ্গে নতুন ফুল। আর গাছকে প্রুন করতে ভুলবেন না, একটু লেট তবুও বলছি, কেন bougainvilleaর অ্যাকচুয়াল ব্লুমিং টাইম হচ্ছে অক্টোবর এন্ড, নভেম্বরের শুরু থেকে মোটামুটি ভালো ব্লুম হতে থাকে। আর কিছু কিছু গাছ আছে যেগুলো সারা বছরই ব্লুম করে, সেটি আমাদের পরিচর্যার ওপরে। bougainvillea একটু শুকনো মাটি পছন্দ করে বেশি, খুব বেশি জল পছন্দ করে না। কিন্তু এখানে মাটি ভিজে আছে বলে ভয়ের কিচ্ছু নেই। জল পাশের যদি প্রবণতা ভালো থাকে তাতে করে কোনো অসুবিধা হবে না। আমি ভিজে মাটি দিয়েই দেখাবো, দেখিয়ে দিলাম আপনাদের, কোনো ভয়ের কিচ্ছু নেই, গাছের কিছুই হবে না। টবটি ভেঙে গিয়েছিল, জাস্ট নতুন টবে দিয়ে দিলাম। উল্টে গাছটির জন্য ভালোই হলো আশা করি। গাছটি এবারে প্রচুর পরিমাণে নতুন পাতা নিয়ে আগামী দিনে আবারও একটু ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি ভিডিও করে দেখাবো। আর খুব শীঘ্রই এতে কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে। এই যে আজকে দিয়ে দিলাম, এই জল কিন্তু গাছে আমি আর জল দেবো না। খুব রোদ্দুরে যদি থাকে গাছটি 3 দিন 4 দিন তো জল দেবোই না। আরও চেষ্টা করব এই bougainvillea গাছের পাতা ঝরিয়ে ফেলা। যা পিঞ্চিং আমি করেছি বা প্রুন করেছি, হার্ড প্রুন করাই আছে গাছটিকে, কিছু পিঞ্চ এখন বাকি আছে। এই নতুন নতুন যেগুলো এসেছে এগুলোকে পিঞ্চ করে দেবো আমি ভবিষ্যতে। আজকে আর কাটা ছেঁড়া করছি না গাছকে। ভবিষ্যতে এই গাছটিকে আমি আবার ফুল আসার জন্য যেটি করা সেটি করব। আর এই মাটিতে সার দেয়া আছে, এখন গাছ বসিয়ে দিলেই খুব তাড়াতাড়ি ধরে নেবে। 3-4 দিন জল দেবো না, একটু শুকোবে। আর চেষ্টা করব জল বন্ধ করে পাতা ঝরিয়ে দেওয়ার, তাহলে নতুন পাতা নিয়ে আবার গাছ কিন্তু সজীব হয়ে উঠবে, এটি আমি আশা রাখি। আর আপনারাও সকলেই মোটামুটি এক্সপার্ট গাছ সম্বন্ধে এখন বর্তমানে আপনারা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেখেন, ওখান থেকে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার থাকে, আপনারাও সেই থেকে চেষ্টাও করে চলেছেন গাছ সুন্দর করে। আমাদের যারা অন্যান্য এক্সপার্টরা ভিডিও করেন সকলেই খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, কিন্তু চেষ্টা করবেন ফেক ভুল ভিডিও যেগুলো আছে সেগুলো থেকে বিরত থাকার। কেন আমরা নিজেরাও বুঝতে পারি এটি ফেক, তবু আমরা দেখি বা ভুলটা করে ফেলি। সেই ভুলগুলো করবেন না গাছের প্রতি। গাছের যেটা আপনার মনে হবে না গাছের জন্য এটি ঠিক, সেটিই করুন, সেটি করলেই যথেষ্ট। আর bougainvillea গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না। কারুর যদি এরকম জল জমে গিয়ে থাকে, পটিংয়ের পরেও দেখলেন জল জমে গেছে, তাহলে কিন্তু জলটি ড্রেন করার ব্যবস্থা ইমিডিয়েট করা উচিত। এটিতেও জল জমে রয়েছে দেখতে পাচ্ছি, আমি ওইটাকে ড্রেন করে দেবো। আপনারা জাস্ট কাত করে ড্রেন করে একটু ফেলে দেবেন, জলটা যেন ড্রাই হয়ে যায়। এরকম মাটি রাখার চেষ্টা করবেন bougainvilleaয়। আর প্রচণ্ড পরিমাণে পাতা এই গাছে যেমন আসতে শুরু করেছে, এতেও আসবে, সাথে করে ফুলে ভর্তি হয়ে যাবে। bougainvilleaর পটিং কমপ্লিট করে ফেললাম। এখন জাস্ট কিছুই নয়, গাছটিকে অন্যান্য গাছের মতন এটিকেও এখানে জাস্ট আমি রেখে দেবো। আর যত্ন বলতে এখন জল বন্ধ, এটি আমার যত্ন। সব গাছেই জল বন্ধ করে দেবো। আর এদের এখন খাবার দেয়া হয়েছে গাছের গোড়ায়, এটি আমার মিক্সড খাবার। ভবিষ্যতে আপনাদের কাছে এই মিক্সড খাবারটি তুলে ধরবো। এই খাবার দিলে গাছের কিন্তু ফুল প্রচণ্ড পরিমাণে পাবেন, একদম আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সব কটা গাছেই দেওয়া হয়েছে, জলের মধ্যে এটিও মিশে রয়েছে, যার জন্য জলটা ফেললাম না, জলটা পরে ফেলে দেবো আমি। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, GLOW GARDEN RAJPUR, আর সাথে করে অভিজিৎ হর্টিকালচার। এছাড়াও আমাদের একটি পাগল বাগানি বলে ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপটিতেও আপনারা জয়েন করতে পারেন। খুব শীঘ্রই আমরা এই গ্রুপের ওপরে একটি মিট আপ করেছিলাম, খুব ভালো সাড়া পেয়েছি। ভবিষ্যতেও আপনারা আসবেন, আরও আরও উপহার আপনাদের হাতে তুলে দিতে পারবো এই আশা রাখি আমরা। আরও নেক্সট মিট আপে আপনাদের সঙ্গে দেখা হবে, এটিও বলি। আর অবশ্যই আপনারা অভিজিৎ হর্টিকালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ওতে ছাদ বাগান, নার্সারি ভিজিট এই ধরনের ভিডিওগুলো হতে থাকে। প্রতিনিয়তই ভিডিও আপলোড হয়, একটু নজর রাখলেই দেখতে পাবেন। আর সুন্দর পরিবেশ, এরকম সবুজ পরিবেশ আমরা সকলেই করে তুলতে চাই। আমাদের পরিবেশ হয়ে উঠুক পুরো সবুজ, নবদিগন্ত। GLOW GARDEN RAJPUR এবং অভিজিৎ হর্টিকালচারের এটি অঙ্গীকার যে আমরা করে তুলব সুন্দর সবুজ অরণ্য আমাদের বাড়ির চারপাশ। সেটি না পারলেও অন্তত বাড়িতে কিছু গাছপালা রেখে প্রকৃতিকে সমৃদ্ধ করে তুলব, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর একটু লাইক করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন GLOW GARDEN RAJPUR channel.